কি গো ছেলে মেয়ে নাতি নাতনিরা সব ভালো আছে তো? আমাদের বাড়ির সবার প্রিয় রান্নাগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তা তোমরা দেখতে থাকো। আমরা এই শাশুড়ি বৌমা মিলে বড় বড় ডানকো ডানকো মাছ, মরলা মাছ।
নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে কিছু গরমের রান্না নিয়ে চলে এসেছি, আমাদের বাড়ির সকলের প্রিয়। তো এই রান্নাগুলি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবে। গরমের সময় ভীষণ ভালো লাগে এই রান্নাগুলো। তো আপনারা দেখতে থাকুন কি কি রান্না হয়। মা আর আমি দুজনে মিলেই কিন্তু রান্নাগুলো করব। বাজার থেকে ডানকো ডানকো মোরলা মাছ নিয়ে এসছে, সেই মাছও হবে। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। প্রায় তিন চারটে রান্না একসাথে হবে।
দেখো ছেলে মেয়ে নাতি নাতনিরা, গরম পড়েছে, তোমরা বেশি রোদ্দুরে বেরোবে না, সাবধানে থাকবে। এই গরমে শরীর খারাপ করছে সব, আর বেশি বেশি করে জল খাবে। দেখো না, অন্য বছর বৈশাখ মাসে গরম পড়ে, এবারে চৈত্র মাসের মাঝামাঝি এত গরম পড়ে গেছে। যেখানেই থাকো সাবধানে থাকবে।
ঢ্যাঁড়সগুলো দেখো পুরো কচি।
হ্যাঁ, কচি কচি আছে।
আম নিয়ে আসা হয়েছে বাজার থেকে। আর আমাদের এখানে আম গাছেতে এই বকুল ধরেছে, ছোট ছোট আমও ধরে গেছে। কিন্তু দেখুন বাজারেতে আম চলে এসছে, কোথাও নিশ্চয়ই হয়েছে আম, নাহলে এত টাটকা আম আসবে কোথা থেকে। তো এই আম দিয়ে আজকে আম ডাল করব। এই গরমেতে আম ডাল বেশ ভালো লাগে খেতে।
কচি খাবলে মাছের মুড়ো, চুনো মাছ হলি আমার ঠাকুমা বলতো কচি খাবলে মাছের মুড়ো।
মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, একটু নুন হলুদ মাখিয়ে নিই।
মোট চারটে রান্না হবে, মা দুটো রান্না করবেন আর আমি দুটো রান্না করবো। সমস্ত কিছু সবজি কেটে বেটে একদম রেডি করে নিয়েছি, দিয়ে উনুনটা জ্বেলেছি, তাহলে কিন্তু রান্না করতে সুবিধা হবে। ওই দিক দিয়ে মনে হয় রাস্তাটা বন্ধ আছে আজকে, এদিক দিয়ে প্রচুর গাড়ি যাচ্ছে, আর এই গাড়ির আওয়াজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও কাজ হচ্ছে তো।
হ্যাঁ, প্রথমে ঢ্যাঁড়সের তরকারিটা করে নেব। ঢ্যাঁড়সগুলোকে একটু হালকা করে ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটা কিছুক্ষণ ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। আদা রসুনটাকে আমি মিনিট দুয়েক ভেজে নেব। আদা রসুনটা দু মিনিট ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। আলুর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দেবো। আলু ভাজতে ভাজতে আর কষাতে কষাতেই সিদ্ধ হয়ে গেছে অর্ধেক।
চন্দ্রমুখী আলু তো ওই জন্য সেদ্ধ হয়ে গেছে।
বেশি জল দেবো না, অল্প জল দিয়ে হয়।
হ্যাঁ
ব্যাস, তরকারিটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি ভাজা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। ভেন্ডি কার ফেভারিট মা জানেন?
হ্যাঁ,
একদম নাম করা মানুষ, তার হচ্ছে ভেন্ডি ভীষণ ফেভারিট, মানে প্রিয় জিনিস।
ও কে?
কে বলুন তো? অমিতাভ বচ্চন,
ও
কলকাতার জামাই।
হ্যাঁ হ্যাঁ, অমিতাভ বচ্চন কলকাতার জামাই।
হুম, আর বিরাট ভেন্ডি খেতে পছন্দ করে, ঢেঁড়স।
ঢ্যাঁড়স ভিটামিন।
হুম,
ঢ্যাঁড়স ভাতেও তো সবাই ভাত পছন্দ করে, তুমিও তো খাও, তুমিও তো ভালোবাসো, তুমিও ভালোবাসো, তোমার দিদিও ভালোবাসে, বাবা সবাই খায়, আমি একটু কম ভালোবাসি।
আপনি শুধু চিকেন খেতে ভালোবাসেন। dharos alur torkari আমার একদম রেডি, এবার নামিয়ে নেব। এবার করলা চচ্চড়িটা করে নেব। প্রথমে করলাগুলোকে একটু ভেজে নেব, একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম। করলা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াইতে অল্প একটু তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আর আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, যেরকম চচ্চড়ির আলু কাটে। আলুর সাথে পেঁয়াজটাকেও দিয়ে দিচ্ছি। আলুটা মিনিট দুয়েক ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। ডাঁটা আলু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। অল্প একটু জল দিয়ে এবার মশলাটা কষিয়ে নেব। চচ্চড়িটা একেবারে শুকনো শুকনো করে করবো, একদম অল্প করে জল দেবো, আলুটা শুধু সিদ্ধ হওয়ার মতো। পাঁচ সাত মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আলুটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এখন এর মধ্যে করলাটা দিয়ে দেবো। আরো পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। পুরো জলটা শুকিয়ে গেছে, দেখুন তরকারিটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এবার নামিয়ে নেবো।
আম ডাল আর মোরলা মাছ আমি রান্না করব। ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, জল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি।
দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে, আম দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো হলুদ দিচ্ছি। এই যে গরম পড়লো, এবার toker dal হতেই থাকবে। আম সেদ্ধ হয়ে গেছে, toker ডালটা সাজলাবো। শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিচ্ছি। ফোড়নটা হয়ে গেছে, সুন্দর সর্ষে ভাজা একটা গন্ধ বেরিয়েছে। ডালের মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি। অনেকে তো toker ডালের মিষ্টি পছন্দ করে না, তারা দেবে না, আর আমাদের একটু মিষ্টি খায়। আম ডাল হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, আম দিয়ে দিচ্ছি। আমগুলো একটু ভেজে নিয়ে জল ঢেলে দিচ্ছি, হলুদ গুঁড়ো, নুন। আম সেদ্ধ হয়ে গেছে, সর্ষে বাটা, ভাজা মোরলা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু চিনি দিয়ে দেবো। আম দিয়ে মাছের টক আমার হয়ে গেল। toker dal হলো আমার ছেলে বলবে narkol bhaja, সেই জন্য একটু narkol bhaja হচ্ছে।
আজকে রান্নার পাহাড় করেছে।
গরমে যা যা রান্না সব করে নিয়েছি।
হ্যাঁ, ওই শুকনো ভাতটা খাই, এটা তেতো তো, আমি শুকনো হ্যাঁ,
ওটা তেতো, toker dal পরে দেবো? আচ্ছা, তোমাকে দিয়ে দেবো toker dal?
দাঁড়াও, নেবো নেবো নেবো।
হুম
তখন খাও না, দিয়ে দেবো,
হুম,
বলো।
আগে যে চচ্চড়ি করেছো,
আমার টক, আমার ডাল দিয়ে আর চচ্চড়ি দিয়ে বেশি ভালো লাগে।
করলা চচ্চড়ি। আমার হচ্ছে টকের ডালের সঙ্গে narkol bhaja. মানে এই ব্যাপারটা আর কি, এই narkol bhaja আর toker dal, এটা আমাদের ফ্যামিলির, তারপর আমার আত্মীয় স্বজন সবাই জানে।
এটা কোথা থেকে এসেছে বলো? তোমার রান্না পুজো থেকে না?
হুম, কৃষ্ণা, তারপর পিসিমা, মা, এরা সব হচ্ছে তেঁতোকে এত মজা নিয়ে নিয়ে খায়, সে নিম পাতা ভাজা পুরো ভাতে মেখে খায়। আমি একদম মানে ওটা খেতে পারি না। আমার তেতো খাওয়া একদম শুরুতে তাড়াহুড়ো করে খেয়ে নিলাম।
একবার দুবারে শেষ।
হুম, এবার বাকি যে ভালো ভালো জিনিস সব আস্তে আস্তে। এবার তেতো তো শরীরের জন্য দরকার, যার জন্যে প্রথম দিকেই খেয়ে একদম ফিনিশ করে দিই। দাও এবার ডাল দাও।
এই তো না?
হুম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা রান্না। এইটা হচ্ছে আসল toker dal. এই রান্নাটা এসছে আমাদের যে রান্না পুজো, ওতে তো সতেরো রকম রান্না হয় প্রত্যেক বছর। আমরা ভিডিও দিই, আপনারা দেখে থাকবেন। এই তো, না না, হুম,
নেবেন ডাল?
তুলে দাও না মাংস।
হ্যাঁ তো
সতেরো রকম রান্নার মধ্যে আমি খাই তিন থেকে চারটে, মানে ওই narkol bhaja, toker dal, আর তার সাথে হচ্ছে একটু আলু ভাজা, আর যদি মাছ থাকে এক পিস, ব্যাস। আরে টক আছে গো ভালো।
হুম, আমরা টক আছে।
হুম, এই তো আম উঠছে আস্তে আস্তে,
একটা আমেতেই ডাল হয়ে গেল।
প্রচুর টক। গরমে আবার এরকম টক না হলে মিষ্টি আমার আবার toker dal ভালো লাগে না, বলো বেশি।
হুম, টক হবে না তো।
টকের toker dal করতে গেলে টক আম চাই।
হুম
আমি ওটাই ভাবছিলাম, আমটা যখন কাটলাম তখন একটুখানি আমি দেখলাম, টেস্ট করে দেখলাম বিরাট টক।
হুম,
হ্যাঁ এবার
না সেইভাবে তো তোমার চিনি টিনি যেটা লাগে সেইভাবে তো দিতে হবে।
হুম, দিয়ে আমি ভাবলাম যে হ্যাঁ এটা ঠিক আছে, এই আমটা ডাম মানে ডালের জন্য একদম ঠিকঠাক।
হুম
অনেকগুলো রান্না, কিন্তু দেরি হোক, কিন্তু toker dal দিয়ে ভাত খেয়ে আমাদের খুব মন ভরে গেছে একদম। গরম পড়েছে না, এখন টকের টক মনে হবে।
হুম,
সব রান্নাগুলোই ভালো হয়েছে।
হুম, দাঁড়াও একটু দাঁড়াও, এখনো দাঁড়াও। ওই চুনো মাছের কি হয়, চুনো মাছের টক,
আবার টক।
আম দিয়ে মোরলা মাছের টক।
আম দিয়ে মোরলা মাছের টক এখনো বাকি আছে, ওটা লাস্টে খাবো, মানে এমনি শুধু মুখে।
হুম।